আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতে পাচ্ছেন শীতের সকালটা কত চমৎকার। আল্লাহ তাআলা শীতের সকালের মধ্যে কত নিদর্শন রেখেছেন। দেখুন এই পাশটায় আমাদের গরুগুলো খড় খাচ্ছে সকালবেলা। পাশাপাশি যে পিছনে গোবর পরিষ্কার করা হচ্ছে এবং আজ পুরো রাস্তা আসলাম এবং দেখতে পারলাম এই যে মিষ্টি সকাল। দেখুন কত সুন্দর লাগছে এই মিষ্টি সকালটা। চারিদিকে কুয়াশা, সূর্যের আলো এখন পর্যন্ত চারিদিকে পৌঁছাতে পারেনি, কুয়াশা যেন ঢেকে রেখেছে আশেপাশটা। আমাদের গরুগুলো খড় খাচ্ছে, একটু পর দানাদার বানিয়ে দেব।